নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও আছি মোটামুটি। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম অন্যরকম একটা ভিডিও। তো আমি তোমাদেরকে আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটাই দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
তো আজকে আমার এই প্রথম ছাত্রী চলে এসেছে। এই যে দেখো, এই ড্রেসটা একদম অন্যরকম একটা ড্রেস, কাপ্তানের মতো। তো এই ড্রেসটাও নিজে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তারপরে যে আমার ছাত্রী আসলো, এই ছাত্রীটা যে ড্রেসটা পরেছে ওই ছাত্রীর ড্রেসটা হচ্ছে আমার এই ছাত্রী বানিয়েছে, খুবই সুন্দর একটা ফ্রক। তো আমাদের এই দুই ছাত্রীর ড্রেস দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
তো আজকের আমার এই দুই ছাত্রী দুইটা ব্লাউজ বানাইছে, তো এটাই তোমাদেরকে শেয়ার করবে। তো তোমার ব্লাউজটা দেখাও।
তো দেখো ব্লাউজ দুটা হাকোবা হাতা ব্লাউজ করেছে ওরা, ফার্স্ট টাইম এই ব্লাউজ দুইটা আজকে বানাইলো।
হুম হুম এই এরকম দিকে
তো দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে হাতের মধ্যে পট্টি দিয়ে দিয়েছে, একটু হালকা পাড় ছিল তাই দিয়ে দিয়েছে। ওরা আজকে ফার্স্ট টাইম এই ব্লাউজ দুইটা বানাইলো। আর এর তো হাতেও পাড় ছিলই। তো দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এরা হচ্ছে এটা এই দুইটা টপ ব্লাউজ বানাইলো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো আজকে আমার এই দুই ছাত্রীর কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম,
আমাদের কাজ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
টাটা।